আপনি কি জানেন, ব্রাজিলের রাজধানী Rio de Janeiro পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে বিশ্বের অন্যতম মহিমান্বিত ভাস্কর্য Christ the Redeemer? এটি শুধু একটি ভাস্কর্য নয়, বরং ভালোবাসা, শান্তি আর মানবতার প্রতীক। এই ভাস্কর্যটি অবস্থিত কর্কোভাডো পাহাড়ের উপর, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৭০০ মিটার উঁচুতে। ভাস্কর্যের উচ্চতা প্রায় ৩০ মিটার আর দুই হাতের প্রসারিত দৈর্ঘ্য ৩৮ মিটার, যেন পুরো শহরটিকে আলিঙ্গন করে রেখেছেন যীশুখ্রিস্ট নিজে। ভাস্কর্যটি নির্মাণের পরিকল্পনা শুরু হয়েছিল ১৯ শতকের শেষ দিকে, তবে বাস্তবায়ন শুরু হয় ১৯১২ সালে, ব্রাজিলের স্বাধীনতার শতবর্ষ উদযাপন উপলক্ষে। ফরাসি ভাস্কর পল ল্যান্ডোস্কি এর নকশা করেন আর Brazilian engineer Heitor da Silva Costa নির্মাণের কাজ তত্ত্বাবধান করেন। পুরো নির্মাণ শেষ হয় ১৯৩১ সালে। এতে ব্যবহৃত হয়েছে রিইনফোর্সড কংক্রিট আর বাইরের আবরণে ব্যবহৃত হয়েছে সাবানের মতো মসৃণ সোপ স্টোন, কারণ এটি টেকসই, জলরোধী এবং দীর্ঘ সময় ধরে আবহাওয়ার প্রভাবেও নষ্ট হয় না। আজ এটি কেবল ব্রাজিলের প্রতীক নয়, বরং সমগ্র খ্রিস্ট ধর্মের অন্যতম শক্তিশালী প্রতীক। প্রতিদিন হাজার হাজার পর্যটক পাহাড়ে উঠে এই ভাস্কর্য দেখতে আসেন। ২০০৭ সালে এটি আধুনিক বিশ্বের সাতটি আশ্চর্যের মধ্যে জায়গা করে নেয়। রিও শহরের যেখানেই থাকুন, ভাস্কর্যটির উপস্থিতি চোখ এড়িয়ে যায় না। রাতে আলো ঝলমলে অবস্থায় এটি যেন আকাশের নক্ষত্রের মতো ঝলসে ওঠে। Christ the Redeemer আমাদের মনে করিয়ে দেয়, শান্তি, ভালোবাসা আর ঐক্যই হতে পারে পৃথিবীকে এগিয়ে নেওয়ার একমাত্র পথ। তাহলে বলুন তো, যদি আপনার সুযোগ হয়, আপনি কি Rio de Janeiro গিয়ে কাছ থেকে দেখতে চান এই মহিমান্বিত ভাস্কর্যটিকে?